আমি কোনো রাজনৈতিক দল করিনি কখনো, কিন্তু ওই যে বলেছি প্রথম থেকে মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, এবং এই এক বছরে এটি বারবার বারবার প্রমাণিত যে মুক্তিযুদ্ধের পক্ষের রাজনৈতিক দল বলতে শুধুমাত্রই আওয়ামী লীগ, শুধুমাত্রই আওয়ামী লীগ। সো আওয়ামী লীগকে সমর্থন করি, মনে প্রাণে সমর্থন করি। কোনো রাজাকারদের সমর্থন করা সম্ভব নয়। এই যে তার প্রমাণ দেখেন, এই যে এই অবৈধ সরকার, সে না হয় ঠিক আছে পাকিস্তানপন্থী ছিলেন, এই কারণে উনি ক্ষমতা নেওয়ার পরে এত পাকিস্তানি শিল্পীরা দেশে চলে আসলো, বাংলাদেশের শিল্পীদের কোনো গুরুত্ব নাই। পাকিস্তানের বিভিন্ন স্তরের কখনো বাণিজ্যমন্ত্রী আসে, কখনো স্বরাষ্ট্রমন্ত্রী আসে, কখনো হচ্ছে পররাষ্ট্রমন্ত্রী চলে আসে বাংলাদেশে। বাপ রে বাপ, পাকিস্তানের এত মন্ত্রী বাংলাদেশে কি কাজ? যাই হোক, সেটি অবৈধ সরকার যেহেতু পাকিস্তানপন্থী, ওনারা আসতেই পারে। কিন্তু আমাদের বাংলাদেশের যেই রাজনৈতিক দলগুলো এখন আছেন আর কি, তারাও যে পাকিস্তানপন্থী সেটির প্রমাণ হচ্ছে এই যে দেখেন, হ্যাঁ, তারা সুরসুর করে লেজ উঁচিয়ে নেড়িকুত্তার মতন লেজ নাড়াইতে নাড়াইতে পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠক করতে চলে গেলেন। শুধু কি তাই, এই পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রী নাকি আবার খালেদা জিয়ার বাসায়ও খালেদা জিয়ার সাথে দেখা করতে যাবে। ভাবা যায়? আরে বাপ রে বাপ, পাকিস্তান তো এখন পুরোপুরি উদ্যোগ নিয়েই ফেলেছে, বাংলাদেশ রে এবার ভিক্ষাবৃত্তিতে নামায়েই ছাড়বে। হ্যাঁ, সেই ৫ই অগস্টের পর থেকে আমরা কত বিখ্যাত বিখ্যাত কথা শুনেছি তাদের থেকে, তাই না? তাদের যেই স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন উনি বলেছিলেন তখন যে ৭১-এর পরে আবার তারা ৫৪ বছর পরে তাদের হারানো যাওয়া ভাইকে ফিরে পেতে যাচ্ছে। হ্যাঁ, বুঝতে পারছেন কোন দিকে ইঙ্গিত দিচ্ছে? হ্যাঁ, ছাত্র সমাজ, আপনারাই তো আশা ভরসা, আপনাদেরকেই বলছি আসলে, হ্যাঁ, পারলে কিছু করেন, ঠেকান, রাজাকারদের হাতে দেশ তুলে দেওয়া থেকে ঠেকান। তারপরে তাদের একটি পাকিস্তানি পত্রিকা তো মানে ছাপিয়েই দিল, হ্যাঁ, তারা ছাপিয়েই দিল। মানে কতটা নিশ্চিত হলে একটি মানে মেইন স্ট্রিমের পত্রিকা, হ্যাঁ, প্রধান পত্রিকার একটি পত্রিকা ছাপাতে পারে যে তারা আবার পূর্ব পাকিস্তানকে ফিরে পাওয়ার খোয়াব দেখছে বা দেখে, স্বপ্ন দেখছে, বাংলাদেশকে তারা আবার পূর্ব পাকিস্তান করে নেওয়ার। এত সোজা? আমাদের দেশের যে প্রথম আলো, সমকাল, জনকণ্ঠ, তারা কি এরকম কিছু লিখতে পারবে? হ্যাঁ, নিশ্চিত না হয়ে? তাহলে চিন্তা করেন, পাকিস্তানরা এই অবৈধ সরকার আর এখনকার যেই রাজনৈতিক দলের নামে যেই পাকিস্তানি বীজরা আছে আমাদের দেশে, তাদের চাল চলন কথাবার্তায় কতটা নিশ্চিন্ত হয়ে গেছে যে বাংলাদেশ পূর্ব পাকিস্তান হয়ে যাচ্ছে। স্বপ্ন দেখার আর কি আছে? তারপরে আরও আছে, আরও আছে। তারা মানে যে ধরনের মন্তব্যগুলো করে, তারা হচ্ছে কি, তারা বাংলাদেশকে ভাইয়ের মতন মনে করে। হ্যাঁ, তারা মানে কি বলবো, নিজের দেশের যাদের ঠিক নাই, হ্যাঁ, নিজের দেশের যারা বিদেশে ভিক্ষা করতে ধরা পড়তেছে, ভিসা বাতিল হচ্ছে, জঙ্গি দেশ হিসেবে প্রতিষ্ঠিত হচ্ছে, তাদের আসলে আমাদের দেশ নিয়ে এত লোভটা কিসে, এত আমাদের দেশে আসা কিসের জন্য? কি হয়েছে? বাণিজ্যিক কোনো কারণে? বাণিজ্যিক কোনো কারণে এত এত মন্ত্রীদের আসতে হয়, এত খেদমত, একেবারে বিএনপির নেত্রীর বাসায় গিয়ে দেখা করে আসতে হবে, হ্যাঁ, জামাত শিবিরের সাথে মিটিং, তারপর হচ্ছে বিএনপির সদস্যের সাথে মিটিং, তারপর হচ্ছে বাচ্চা পার্টি এনসিপির সাথে মিটিং, এত বৈঠক, কারণ কি? এরা হচ্ছে রাজাকার, এরা হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি। বাংলাদেশের সাধারণ জনগণ এবং ছাত্র সমাজ, এখনই সময়, চিনে নাও, চিনে নাও তোমরা, এই রাজাকারদের হাতে দেশ দিও না, রাজাকারদের হাতে দেশ দিও না। প্রতি পরতে পরতে প্রমাণিত এখন হচ্ছে মুক্তিযুদ্ধের বিপক্ষে শক্তির হাতে আমাদের দেশ, পাকিস্তান এবং আমাদের অবৈধ সরকার প্রধান ইউনূস আমাদের সেই পতাকা মানচিত্রের উপর তারা নজর দিয়েছে, তারা কুড়ে কুড়ে আমাদের পতাকা খেয়ে ফেলবার পায়তারা করছে। তোমরা এখনই সজাগ হও, এখনই রাস্তায় নামো, এখনই তাদের প্রতিরোধ করো। পাকিস্তানের কেউ আমাদের দেশে এইভাবে মন্তব্য করতে চলে আসবে, এইভাবে কিছু বলে ফেলবে, এটা হতে দিও না। দেশকে পূর্ব পাকিস্তান আবার ফেরত নিয়ে যেও না তোমরা। 54 বছর পরে দেশ এখন এতটা নিরুপায়, এতটা অসহায় অবস্থায় আছে, তোমাদের দিকে তাকিয়ে আছে। তোমরা রক্ষা করো তোমাদের মাতৃভূমিকে, তোমাদের পরিচয়কে, তোমাদের পতাকাকে তোমরা রক্ষা করো। তোমরা রক্ষা করার সমাজ, ছাত্র সমাজ তোমাদের দিয়ে, তোমাদের প্রতি বাংলাদেশের 17 কোটি মানুষ তাকিয়ে আছে, তোমাদের দিকে তাকিয়ে আছে। তোমরা এগিয়ে যাও, 17 কোটি মানুষ তোমাদের সাথে থাকবে। এর আগেও থেকেছে, তোমরা প্রমাণ পেয়েছো। দেশকে তুলে দিও না রাজাকার শক্তির হাতে। এই প্রত্যেকটা রাজনৈতিক দল যে বাংলাদেশ বিরোধী, বাংলাদেশের স্বাধীনতা তারা চায়নি, বাংলাদেশ সৃষ্টির বিরুদ্ধে তাদের অবস্থান ছিল, ৭১ বিরোধী শক্তির হাতে দেশ তুলে দিও না। এবং পাকিস্তান থেকে কেউ আসলে তাদেরকে প্রতিহত করো, তাদেরকে আদর আপ্যায়ন করতে দিও না, তাদেরকে বোঝাও যে বাংলাদেশের জনগণ এখনো বাংলাদেশের পক্ষে আছে, তারা কোনো রাজাকার বা দেশদ্রোহী বা মুক্তিযুদ্ধের বিপক্ষের কোনো শক্তির পক্ষে তারা এখনো নেই।